এখন আমাদের রেকর্ড শুরু হচ্ছে, আমরা সবাই আওয়াজগুলো বন্ধ করে দিই এবং আমাদের পড়াটা আমরা বুঝি। পড়ার পরে আপনাদেরকে আবার সময় দেওয়া হবে, ওই সময়ের মধ্যে আপনারা প্রশ্ন করবেন যারা পড়া বুঝতে পারবেন না। তো যাই হোক, আমাদের আজকের পড়া শুরু হচ্ছে মাজি ইস্তেমরারি থেকে। মাজি ইস্তেমরারির মধ্যে মূলত ওজনগুলো মুজারের সাথে মিল আছে, এই কারণে মাজি ইস্তেমরারি চারটি গর্দান, এগুলো আমরা পরে শিখব। এখন আমাদের সর্বপ্রথম মাজি ইহতিমালি, যেমন লাআল্লামা ফাআলা, 10 নম্বর পৃষ্ঠা, প্রশিক্ষণ বইয়ের আমাদের 10 নম্বর পৃষ্ঠা, নতুন পিডিএফ বই তাদেরকে দেওয়া হয়েছে 133 নম্বর পিডিএফ। এই পিডিএফ এর 10 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর পৃষ্ঠা অথবা যে কোনো আগের বই 10 নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা মাজি ইহতিমালি গর্দান পেয়েছি। বহস ইসবাত ফেলে মাজি ইহতিমালি মারুফ আল্লামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেছে। এখন আল্লামা ফাআলা দিয়ে গর্দান দেব তিন পদ্ধতি অনুসরণ করে। এরপরে 11 নম্বর পৃষ্ঠায় প্রত্যেকটি শব্দ দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দেব। আচ্ছা, লাআল্লামা ফাআলা হয়ে গেলে লাআল্লামা ফুইলা, লাআল্লামা ফুইলা দিয়েও আমরা তিন পদ্ধতিতে গর্দান দিব। প্রথমে গর্দান, এরপরে গর্দান সিগার নাম, এরপর গর্দান সিগার অর্থ। তিন পদ্ধতি দেওয়া হয়ে গেলে আমরা 20 নম্বর 11 নম্বর পৃষ্ঠায় 20টি মাসদার আছে, মাদাহা, মানা, আযালামা, এই মাসদারগুলো দিয়ে আমরা গর্দান দিব লাআল্লামা ফুইলা মতো এই ওজনে। লাআল্লামা ফুইলা দিয়ে আমরা তিন পদ্ধতিতে গর্দান দেওয়া হয়ে গেলে এরপরে লাআল্লামা মা ফাআলা, এই বহসের নাম হচ্ছে নফি ফেলে মাজি ইহতিমালি মারুফ, সম্ভবত সে একজন পুরুষ করেনি। লাআল্লামা মা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেনি, এই ওজনে আমরা তিন ভাবে গর্দান দিব। প্রথমে গর্দান দিব, গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার। এরপরে লাআল্লামা ফাআলা, লাআল্লামা মা ফাআলা, এই ওজন ঠিক রেখে আমরা 11 নম্বর পৃষ্ঠার শব্দ দিয়ে গর্দান দিই। তাহলে মাদাহা দিয়ে যদি হয় তাহলে কি হবে? লাআল্লামা মা মাদাহা, লাআল্লামা মা মাদাহা, এটা দিয়ে আমরা তিন পদ্ধতিতে গর্দান দিব। লাআল্লামা মা মাদাহা, লাআল্লামা মা মাদাহা, লাআল্লামা মা মাদাহু, লাআল্লামা মা মাদাহাত। ঠিক আছে, তাহলে লাআল্লামা মা ফাআলা এর ওজনে আমরা 20 নম্বর 11 নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিব তিন পদ্ধতি অনুসরণ করে। প্রথমে গর্দান, এরপর গর্দান সিগার নাম, গর্দান সিগার। এরপরে আসি বহস নবী ফেলে মাজি ইহতিমালি মাজহুল লাআল্লামা মা ফুইলা। প্রথমে লাআল্লামা মা ফুইলা দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিব। তিন পদ্ধতিতে গর্দান দেওয়া হয়ে গেলে 11 নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিব। তিন পদ্ধতি কি? প্রথমে গর্দান, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার অর্থ।
এরপরে লাইতামা বহস ইসবাত ফেলে মাদি তামান্নাই মারুফ লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা এটা দিয়ে আমরা প্রথমে তিন পদ্ধতিতে গর্দান দিব। লাইতামা ফাআলা, ঠিক আছে, লাইতামা ফাআলা প্রথমে গর্দান, এরপর গর্দান সিগার নাম, গর্দান সিগার অর্থ, তিন পদ্ধতিতে হয়ে গেলে আবার চলে আসবো 11 নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিব। 11 নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিব কয় পদ্ধতিতে? তিন পদ্ধতি। এটা হয়ে যাবে, তখন আবার আমরা চলে আসবো এরপরে বহসে লাইতামা ফইলা ইসবাত ফেলে মাঝে তামান্নাই মাজহুল, হায় যদি সে একজন পুরুষকে করা হতো, তাহলে কি হবে? লাইতামা মুদিহা, হায় যদি সে একজন পুরুষকে প্রশংসা করা হতো। লাইতামা মুদিহা দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিবেন এবং প্রত্যেকটি শব্দ দিয়ে গর্দান দিতে হবে। এরপরে বহস আসি নফি ফেলে মাদি তামান্নাই মারুফ লাইতামা মা ফাআলা, অর্থ হায় যদি সে একজন পুরুষ না করতো। লাইতামা মা মাদাহা অর্থ কি হবে? হায় যদি সে একজন পুরুষ প্রশংসা না করতো। লাইতামা মা মাদাহা এই ওজনে আপনি গর্দান দিবেন, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান সিগার। এরপরে বহস চলে আসি লাইতামা মা ফুইলা নফি ফেলে মাজি তামান্নাই মাজহুল লাইতামা মা ফুলা দিয়ে লাইতামা মা মুদিহা। আমি আপনাদের গর্দান দিচ্ছি, দেখেন লাইতামা মা মুদিহা, লাইতামা মা মুদিহা, লাইতামা মা মুদিহু, লাইতামা মা মুদিহতি, লাইতামা মা মুদিহতুমা, লাইতামা মা মুদিহতুন্না। তাহলে আমরা কি দিলাম? গর্দান দিলাম। ঠিক আছে, আমরা গর্দান সিগার নাম লাইতামা মা মুদিহা ওয়াই মুযাক্কার গায়েব, লাইতামা মা মুদিহা তাসে মুযাক্কার গায়েব, লাইতামা মা মুদিহু জা মুযাক্কার গায়েব, লাইতামা মা মুদিহাত ওয়াই মুয়ান্নাস গায়েব, লাইতামা মা মুদিহাতা তাসে মুয়ান্নাস, লাইতামা মা মুদিহতুমা তাসে মুযাক্কার হাজির, লাইতামা মা মুদিহতুম জা মুযাক্কার, লাইতামা মা মুদিহতি ওয়াই মুয়ান্নাস হাজির, লাইতামা মা মুদিহতুম তাসে মুয়ান্নাস হাজির, লাইতামা মা মুদিহতুন্না জা মুয়ান্নাস হাজির, লাইতামা মা মুদিহতু ওয়াই মুতাকাল্লিম, লাইতামা মা মুদিহনা জা মুতাকাল্লিম। আচ্ছা, তাহলে এখন লাইতামা মা মুদিহা অর্থ বলবো। লাইতামা মা মুদিহা হাই যদি সে একজন পুরুষকে প্রশংসা না করা হতো। লাইতামা মা মুদিহা হাই যদি তারা দুজন পুরুষকে প্রশংসা না করা হতো। লাইতামা মা মুদিহু হাই যদি তারা সকল পুরুষকে প্রশংসা না করা হতো। লাইতামা মা মুদিহাত হাই যদি সে একজন মহিলাকে প্রশংসা করা না হতো। লাইতামা মা মুদিহাতা হাই যদি তারা দুজন মহিলাকে প্রশংসা করা না হতো। লাইতামা মা মুদিহনা হাই যদি তারা সকল মহিলাকে প্রশংসা করা না হতো। লাইতামা মা মুদিহতা হাই যদি তুমি একজন পুরুষকে প্রশংসা করা না হতো। লাইতামা মা মুদিহতুমা হাই যদি তোমার দুজন মহিলাকে প্রশংসা করা না হতো। লাইতামা মা মুদিহতুন্না হাই যদি তোমরা সকল পুরুষকে প্রশংসা করা না, হাই যদি আমাদেরকে প্রশংসা করা না হতো। তাহলে এভাবে আমি লাইতামা মা মুদিহা দিয়ে গর্দান দিবেন, কোনো শব্দ যেন বাদ না থাকে, প্রতিটি শব্দ দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিবেন।
একটু যে এখন আপনারা একটু প্রশ্ন করেন যে পূর্বের ক্লাসগুলো কেমন বুঝলেন এবং এখনকার ক্লাসগুলো কেমন বুঝতে পারতেছেন, এগুলো আপনারা একটু বলেন। শুরু থেকে ক্লাস কেউ বাদ হয়েছে কিনা, শুরু থেকে কারো ক্লাস বাদ হয়েছে কিনা, এবং যারা আমাদের কিন্তু এ পর্যন্ত ক্লাস হিসাবে তিনটা দেওয়া হয়েছে। প্রথমে একটি ক্লাস মাজি মুতলাক 14টি সিগা থেকে নিয়ে মাজি বাইদ পর্যন্ত, এরপরে দ্বিতীয় ক্লাস শুধু মাজি বাইদেরটা আবার করা হয়েছে। এরপর আজকে 3 নম্বর ক্লাস, 3 নম্বর ক্লাসের মধ্যে আপনাদের মাজি তামান্নায় পর্যন্ত হয়েছে। এই তামান্নায় পর্যন্ত আপনাদের পড়া হয়ে গেলে আপনার আগামী ক্লাসে শুরু হবে মোজারে। এ পর্যন্ত আপনারা আশা করি ভালো করে পড়বেন, তিনটা ক্লাস ভালো করে শিখবেন, শিখলে সামনের পড়াগুলো বুঝতে পারবেন।